আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর বারবি নিয়ে, যেগুলো আজকে থাকবে অফারে। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য অফারে পেয়ে যাচ্ছেন বারবি। ভিতরে হাতার ভিতরে ইনার থাকছে, তাই না?
জি আপু,
আর এটার নিচে হচ্ছে র্যাফেল করা থাকছে, দেখুন এটার নিচে হচ্ছে র্যাফেল করা, তিনটা তিনটা লেয়ারে তিনটা লেয়ারে র্যাফেল করা আছে। বডিতে হচ্ছে কাজ করা থাকবে এবং বডিতে প্লাস হাতা ইনার করা, হ্যাঁ। আর ব্যাক সাইডে হবে জিপার। এটা ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, ব্যাক সাইডে জিপার আছে। লম্বা হবে বাউন্ন চুয়ান্ন, আর বডি সাইজ থার্টি সিক্স থেকে forty four available.
বাউন্ন চুয়ান্ন।
Thirty six এর নিচে বডি হলেও পড়তে পারবেন, কারণ কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
জি
কালার এটার সাথে ওড়নাটা হবে চারপাশে র্যাফেল করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জাম কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটা আগে কত ছিল প্রাইস?
ষোলোশো পঞ্চাশ টাকা ছিল আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা, এখন চোদ্দশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশে ওড়না সহ।
হ্যাঁ, ওনার প্রত্যেকের সাথে সেম সেম ওড়না থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই।
দাম
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এটা, এই যে red colour, same red কালারের মধ্যে এটার সাথে ওড়না পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লেয়ারটা, না লেয়ারটা ঈদের জন্য কিন্তু এটা একে তো রিস্টক করা হয়েছে দুইটা কালার।
হ্যাঁ, এটা বলতে আপনার
এটা কি অফারে?
এটা আপু অফারে
অফারে থাকবে। এটা কিন্তু হচ্ছে এই যে লেয়ারটা ভিতরে ইনার can can থাকছে, আর বডিতে এই যে সম্পূর্ণটা কাজ করা, হাতাটাও কাজ করা। ব্যাক সাইডটা দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম লেয়ার করা।
ফ্রন্ট সাইড সেম,
আচ্ছা, আর সাথে ওড়না হবে, ওড়নার দুই সাইডে র্যাফেল করা থাকবে।
সাথে প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে।
এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রাখতেছি আপু,
তেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব। আর একটা হবে হোয়াইট কালার, তেরোশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার হবে সেম তেরোশো পঞ্চাশে, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটার সাথে সেম ওড়না।
নিতলে চলে চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, তিন বাটাত্তর লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।